অনেক টেস্টি একটা ভাই জিনিস। এই জিনিসটা যায় খায় একবার ভাই আর খাইতে মন চাইবে। এটা ফ্রি পাবে, একটা লিপ জেল, একটা বডি ক্রিম এই জুসটার সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আপনারা যারা খুব ভালো মানের একটা জুস খুঁজছেন যে ফর্সা হওয়ার জন্য, অর্থাৎ কোলাজেন জুসগুলো এখন তো খুব ভাইরাল, ঠিক আছে, সাথে অন্যান্য অনেক বেনিফিট আছে, কোলাজেনে আসলে অনেক বেনিফিট আছে। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, এটার প্রাইজিং, বেনিফিট এবং কিভাবে কি খাবেন সব কিছুর জন্য। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসলাম সাদা পরি জুস, যেটা নাকি আপনার সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক সাদা পরি জুস, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। হ্যাঁ সাদা পরি, এটার নাম হলো আপনার এমডিআর লেখা আছে আপনার গোল্টা কোলাজেন।
সাদা পরি, আচ্ছা, গোলটা কোলাজেন বা মানে সাদা পরি হিসেবে ভাইরাল একটা।
হ্যাঁ কিন্তু সাদা পরি হিসেবে সবচেয়ে ভাইরাল আর কি প্রোডাক্টটা।
আচ্ছা,
আর এটা আমাদের সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার আপনার গুণমান অনেক ভালো। এই প্রোডাক্ট মিনিমাম একটা মানুষের তিনটা খেতে হয়। এটা একদম ডাইরেক্ট আপনার হ্যাঁ ভিতর থেকে ফর্সা করবে।
তিনটা।
আপনার স্কিনে যদি কোনো ম্যাচটা থাকে বা স্কিন যদি কোনো ড্যামেজ হয়ে যায় বা স্কিন যদি আপনার শরীর বা আপনার ফেসে যদি কোনো ম্যাচটা দাগ থাকে ফেজে, যদি আপনার স্কিনটা কালো হয়, ফেসটা কালো হয়, বডি যদি কালো হয়, কোনো প্রবলেম নেই।
হুম হুম
এটা আপনার ভিতর থেকে ডাইরেক্ট হোয়াইটেনিং করে নিয়ে আসবে। একটা মানুষ আমরা জন্মগত থেকে কালো, এই এই কালোটা যদি আপনার রিমুভ করতে হয় বা এই কালোটা যদি ক্লিন করতে হয় তাহলে মিনিমাম একটা মানুষের তিন থেকে চারটা খেতে হয়।
হুম আচ্ছা,
কারণ এই জিনিসটা আস্তে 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 আমার শরীরের কোলাজেন তৈরি করবে, আমার শরীরের যে ইগুলো আছে এগুলা ময়শ্চারাইজার করবে, আমার শরীরটা আস্তে আস্তে হোয়াইটেনিং করবে। ভাই এটা তো এরকম না যে রাতারাতি হোয়াইটেনিং হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এরপর আরো দ্রুত না, এরপর আরো আমরা চাইতেছি যে আরো আমরা দ্রুত হোয়াইটেনিং করার জন্য এটা এটা ভিতর থেকে হোয়াইটেনিং করবে, সাথে বডি ক্রিম ফ্রি দিতেছি, এটা আপনার উপরে হোয়াইটেনিং করবে।
আর রাতারাতি কোনো জিনিস ভালো না, ঠিক আছে, ওর সাইড ইফেক্ট অনেক। হুম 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 আচ্ছা, উপরের স্কিনের উপরের কাজটা করবে।
হ্যাঁ এই দুইটা যদি একসাথে হয় তাহলে আলহামদুলিল্লাহ আরো দ্রুত আপনার হোয়াইটেনিং আসবে।
আচ্ছা, দ্রুত হয়ে।
ফেজের হোয়াইটেনিংটা তাড়াতাড়ি আসে আর শরীরের হোয়াইটেনিংটা একটু দেরিতে আসে। কারণ কি, আমাদের শরীরের যে চামড়াটা এটা মোটা, এই জন্য আমরা হ্যাঁ না ভাই কোনো সাইড এফেক্ট নেই এটা ভাই, আল্লাহর মধ্যে কোনো সাইড এফেক্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
জি জি। আচ্ছা ভাইয়া, এটা কোনো সাইড ইফেক্ট নেই? আচ্ছা,
এটা আপনার অনেক ভালো। আর এটা আপনার জিরো সুগার ভাই, এটাতে আপনি যদি ডায়াবেটিস থাকে বা ই থাকে এটা কোনো প্রবলেম করবে না।
কোনো প্রবলেম করবে না।
এটা আবার আরেকটা কাজ করবে, আপনার যদি নখ ড্যামেজ হয়ে যায়, যদি নখ আপনার মরা বা নখ নখ পিঙ্ক কালার করবে, এটা নখ পিঙ্ক কালার করবে।
হুম হুম হুম
চুলে কোনো সমস্যা থাকলে চুলেরই করবে, হ্যাঁ দুইটারই।
চুল নখ দুইটারই। আচ্ছা,
এরপর যদি আপনার হাড়, আমাদের যে হাড়টা আছে, হাড় ক্ষয় হয়ে যায় বা হাড়ে আপনার ক্যালসিয়াম, এটা ক্যালসিয়ামও পূরণ করে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আসলে কোলাজেনের তো অনেক উপকার আছে, ঠিক আছে, নখ, চুল, ঠিক আছে, হাড়, এগুলো সবকিছুতেই উপকার আছে। আচ্ছা, এগুলো কোন দেশের ভাইয়া?
এটা ভাই থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
জি সবচেয়ে ভালো।
আচ্ছা, এটার উপরে লেখা আছে এক্সট্রাক্ট ফ্রম কোরিয়া জাপান, মানে কোরিয়া জাপান থেকে কি ফর্মুলাটা এটা?
হ্যাঁ এটা ফর্মুলা কোরিয়া জাপান, কিন্তু এটা প্যাকেজিং হয় থাইল্যান্ডে।
আচ্ছা, থাইল্যান্ডের।
হ্যাঁ এই দেখেন সবই থাই ভাষায় লেখা আছে।
এই দেখেন সবাই থাই ভাষা লেখা আছে, কিন্তু এটা ফর্মুলাটা আপনার কোরিয়া প্লাস জাপান, এই দুটো থেকে আপনার মেডিসিন নিয়ে আসে।
কোরিয়া প্লাস জাপান।
আপনার যেরকম আমাদের বাংলাদেশে যেরকম ইউনিলিভার, তারা বাইরে থেকে মেডিসিন নিয়ে এসে বাংলাদেশে আমাদের প্যাকেজিং করে, তাহলে এটা তো এটা আমাদের এই ইয়ে বাংলাদেশি বলি, কিন্তু এটা মেডিসিন তো আমাদের বাংলাদেশে হয় না, এটা মেডিসিন গুলো সবই তো বাইরে থেকে নিয়ে আসে।
হুম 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 জি জি আচ্ছা, সেটাই আর কি। যাই হোক, তো থাইল্যান্ড থেকেই আনা এই প্রোডাক্টটা।
হ্যাঁ যার হ্যাঁ
তো এই প্রোডাক্টটার প্রাইসিংটা একটু সম্বন্ধে জানতে চাচ্ছিলাম।
ভাই এই হ্যাঁ ভাই আরেকটা ধামাকা একটা অফার দিলে প্রাইসটা তো বলবোই ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে অফারটা শুনে নিই আমরা।
এক একটা হ্যাঁ ভাই এক একটা এই ইয়ের সাথে আপনার এই জুসের সাথে একটা লিপ জেল থাকবে, একটা বডি ক্রিম থাকবে, একটা লিপ জেল একটা বডি ক্রিম।
জুসের প্যাকেটের সাথে একটা লিপ জেল থাকবে। ও
আর একটা মানুষের মিনিমাম তিনটা নিতে হয়।
হুম হুম
একটা খাইলে অনেকে বলে ভাই আমি একটা খাই দেখি, ভাই একটা খাইলে তো আপনি কোনো কিছু রেজাল্ট পাবেন না, কিন্তু মিনিমাম একটা মানুষের তিনটা খেতে হয়, তিনটা খেলে তার পারফেক্ট ভাবে রেজাল্ট আসে ভাই।
হুম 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 তিনটা কয়দিন চলবে?
তিনটা তিন মাসের, হ্যাঁ নব্বই দিনের কোর্স, এক একটা তিরিশ দিনের, এখানে লেখা আছে হ্যাঁ তিরিশ পিস।
তিনটা তিন মাসের। ভিতরে কি স্যাশে করা, প্যাকেট করা?
হ্যাঁ এটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার তিরিশ মিনিট পরে এক গ্লাস নর্মাল পানির সাথে, আমি আপনাদের খাওয়াই দেখাই দিব লাইভ আর কি।
তিরিশ পিস। ও আচ্ছা ঠিক আছে।
এরপরে দামটা বলবো ভাই, নাকি আগে দাম বলবো ভাই?
না না না, সমস্যা নেই, আগে আমরা প্রোডাক্টটা দেখি, ঠিক আছে, দামটা তো অবশ্যই জানা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা আমাদের একটা ছিঁড়া আছে, আমরা এটা ছিঁড়ছি কারণ বারবার তো বারবার লস করা যাবে না, কারণ প্রতিবার তো প্রতিটা ছিঁড়া যাবে না।
না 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 না,
এই দেখেন এটার ভিতরে আপনার তিরিশটা স্লাইড থাকে, এরকম এরকম তিরিশ পিস থাকবে।
তিরিশ পিস।
হুম এরকম তিরিশ পিস থাকবে।
আচ্ছা
দেখাই অনেকে আবার ই করতে পারে যাতে ভাই একটা রেখে আপনি ই করছেন। এই দেখেন পুরোটাই খুলে দেখাই আমরা, এরকম তিরিশ পিস থাকে।
তিরিশ পিস, খুবই সুন্দর।
একটা আমাদের যে এইটা জুসটা একদম অথেন্টিক জুস একটা ভাই, ভাই এটা খাইলে খাইতে মন চাবে ভাই, অনেক টেস্ট।
টেস্ট নাকি অনেক ভাইয়া?
এটা আবার জিরো সুগার তো যারা ডায়াবেটিস আছে তারা খাইতে পারে, সমস্যা নেই। এই যে লেখা আছে জিরো সুগার, এই দেখেন ভাই পিঙ্ক কালারের এই দেখছেন ভাই, এই দেখেন এটা ইয়ে আছে না, দেখেন এটা তাহলে হালকা একটু লাড়াচাড়া দেবো ভাই, একদম গলে আছে ভাই, ঠিক আছে ভাই।
পিঙ্ক কালার,
কালারটা দেখছেন,
খুবই সুন্দর কালারটা। কালার তো দেখে মনে হইতেছে একদম মানে একেবারে কি বলবো স্বর্গে থেকে আসছে কিছু একটা,
আর এটার ফ্লেভারটা আপনার ফ্লেভারটা এটা বেশিরভাগ স্ট্রবেরি ফ্লেভারটা আসে, ফ্লেভারটা স্ট্রবেরি ফ্লেভার, অনেক টেস্টি একটা ভাই জিনিস।
স্ট্রবেরি ফ্লেভার।
এই জিনিসটা যায় খায় একবার ভাই আর খাইতে মন চায় ভাই, সত্যি ভাই। এটা আমার খাইলে খাইতে মন চায় ভাই, মনে হয় এক লগে দুই তিনটা প্যাকেট খায় লাই, কিন্তু নিয়ম তো ভাই একটা।
আচ্ছা খায় দেখি, খায় দেখান তো ভাইয়া, ঠিক আছে কি অবস্থা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি ভাইয়া টেস্ট কি খাওয়া যাচ্ছে না মিষ্টি না কি কিরকম?
ভাই ভাই হ্যাঁ, জিরো সুগার সমস্যা নাই, এটা হালকা মিষ্টি আছে, তাহলে এই মিষ্টিটা মিষ্টি থাকবে।
জিরো সুগার হলেও মিষ্টি থাকবে হালকা, এটা নিয়মই।
ফলের যে আমাদের যে যেরকম আমাদের একটা আখের গুড় যে করে চিনি করে, এই রসটার থেকে আপনার প্রসেসিং করে তো এগুলো করে, এটা সম্পূর্ণ আপনার
হুম হুম না সেটাই, জিরো ক্যাল হলেও তো আপনার মিষ্টিটা আপনার অনুভব হবেই।
হ্যাঁ অনুভব হবে। আর এটা সম্পূর্ণ তো আপনার ওইভাবে ফলগুলারে ই করে এটা ই বানাইছে। আর আমাদের যে প্যাকেজটা একটা একটা একটার দাম হলো আপনার চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে আর তেরোশো টাকা হাতে পাওয়ার পর দিবে। আর একটা ইয়ের সাথে একটা বডি ক্রিম ফ্রি। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, এই দুইটা ফ্রি পাবে, একটা লিপ জেল একটা বডি ক্রিম এই জুসটার সাথে।
জুসটার সাথে।
জি ভাই,
আচ্ছা, সাথে যে একটা এই যে রেড সি জুস দেখতেছি, এটা কি সেম জিনিস ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ রেড, জি ভাই এটাও সেম জিনিস, রেড সি জুসের সাথেও ফ্রি আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইসও কি সেম?
আমাদের এখান থেকে হ্যাঁ প্রাইস সেমই, আমাদের এখান থেকে যা নিবে সমস্যা নাই। এই জুসগুলোতে একটা করে বডি ক্রিম একটা করে লিপ জেল ফ্রি পাবে। আর হুম লিপ জেল
একটা করে বডি ক্রিম, একটা করে লিপ জেল ফ্রি পাচ্ছে। আর এই গ্লুটা জুসের দাম কত বললেন ভাইয়া?
চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো।
চোদ্দশো টাকা। আচ্ছা, আমাদের তো তিনটা নিতে হবে, প্যাকেজ নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ তিনটা প্যাকেজ নিতে হবে।
প্রায় তিনটা প্যাকেজের সাথে কি তিনটা বডি ক্রিম দিবেন ভাইয়া?
জি ভাই, তিনটা প্যাকেজের সাথে তিনটা বডি ক্রিম থাকবে, জেল।
আচ্ছা, তিনটা বডি ক্রিম, তিনটা লিপ জেল যাচ্ছে তিনটা প্যাকেজের সাথে।
হ্যাঁ
আর তিনটা প্যাকেজ নিলে কি আরো কিছু ডিসকাউন্ট আছে ভাইয়া?
ভাই, ওটা কথা সাপেক্ষে দেবো, সমস্যা নাই, ওটা কথা সাপেক্ষে দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা একসাথে তিনটা প্রোডাক্ট নিয়ে গেলেন, সাথে তিনটা ফ্রি পাচ্ছেন বডি ক্রিম, তিনটা লিপ জেল ফ্রি পাচ্ছেন। তো এছাড়া অন্য কোনো যদি জানার থাকে এই বিষয়ে, মোটামুটি এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। আর ভাইয়া যদি সরাসরি কেউ আসতে চায় তাহলে একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।